হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এ হচ্ছে আমার গ্রামের বাড়িতে চলে আসলাম। চারিদিক সবুজ আর সবুজ, যেদিকে তাকাই সেদিকেই সবুজ, কিন্তু যা দেখি তাই মনে করেন মুগ্ধ হয়ে যাচ্ছি। এত সুন্দর পরিবেশ। এখন টিপ টিপ বৃষ্টি পড়ছে, তারপরও মনে করেন যে সেই আপনাদের ভালোবাসায়, আপনাদের উৎসাহতে, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে চেষ্টা করছি। দেখেন, এটা হলো আমাদের নদী, পানি অল্প আছে, বৃষ্টি হলে পানি ভরে যাবে। এই নদীর নাম হচ্ছে আমাদের রংদি নদী বলা হয়, গণেশ্বরী বলা হয়। নদীটা মোটামুটি বড়ই আছে, আগে বড় ছিল, আগে অনেক বড় ছিল। এখন মনে করেন যে এটা <clears throat> আরেকটা নদী ওই পাশে হয়ে গেছে, ভেঙে অন্য পাশে যে আরেকটা নদী চলে গেছে। তারপরে এই, এই নদীটা আগে থেকে যে নদী এখনও সেই নদীতে রয়ে রয়েছে, কিন্তু মেইন নদী হচ্ছে এটা। আর ওইদিকে ভেঙে গিয়ে অন্য আরেকটা নদী হয়েছে, সেটা আগে ছিল বলা হতো আমাদের এলাকাতে বলা হতো ওই নদীকে আগুরা খাল। মানে ওই নদীতে মানুষ আগে এক কথায় বলতো হলে জঙ্গল মঙ্গল বুঝি না, টয়লেট ছাড়া আগি না আর কি, টয়লেট মজল বুঝি না, মানে নদী ছাড়া আগি না, খাল বিল ছাড়া আগি না, ওইটাও আর কি সেরকমই। ওখানে মানুষ আগে আগু দিত, তার জন্য ওই ছোট্ট করে একটা নালা ছিল, ওই নালাটার নাম দেওয়া হয়েছিল আগুরা খাল। আপনাদের জন্য ওই খালটাও আমি দেখাবো। এখন ওই খালটাই হচ্ছে বড় নদী হয়ে গেছে, মেইন নদী হয়ে গেছে। আর এই মেইন নদীটা এখন শুকিয়ে মনে করেন যে শুকনো নদী হয়ে গেছে। এই যে সেই নদীটা, যে নদীটা আমরা দেখাতে চেয়েছিলাম, এটাই সেই নদী। এই নদী পিছন দিয়ে চলে গেছে আগুরা খাল। এই নদীটা ভেঙে গেছে। আর এটা হলো রংদি নদী বলা হয় এই নদীটা। এর উৎপত্তি হচ্ছে আপনার কোথা থেকে? ইন্ডিয়া নোংরা থেকে। নোংরা থেকে এটা নদীর পাশ দিয়ে রাস্তা চলছে। রাস্তা বেশি ভালো না, কাঁচা রাস্তা। দেখেন ভাই, নদী ওই যে পারেন মানুষ নদী থেকে পানি খায়, কুয়া কুটে তারপর ছাঁকিয়ে পানি নিয়ে যায়, পুরো পিওর পানি। এ হচ্ছে গ্রাম, এটা হচ্ছে এই গ্রামের নাম হচ্ছে তারানগর। দেখেন ভাই, নদীতে একটু একটু পানি আসতেছে। সারাদিন বৃষ্টি ছিল তো, তাই পানির অবমান দেখা যাচ্ছে।
অন্ধকার হয়ে যাচ্ছে ভাই, আজকে অনেক জার্নি করেছি, খুব ক্লান্ত হয়ে গেছি। মোটর সাইকেল চলে না, পিছলা। আমি এখন লেঙ্গুরা বাজার চলে যাচ্ছি। তারপর লেঙ্গুরা বাজার থেকে সোজা চলে যাব পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিব। এ দেখা যাচ্ছে, পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকাই সেদিকেই দেখি সবুজ, মনোরম পরিবেশ। নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। সবাইকে ধন্যবাদ।